এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সুনামগঞ্জের কৃতি সন্তান, দিরাই শাল্লার মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তারুণ্যের আইডল, সাহসী আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সম্মানিত আইনজীবী এবং সম্প্রতি আলোচিত মিডিয়া দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের দায়িত্বপ্রাপ্ত আইনজীবী জনাব শিশির মোহাম্মদ মনির। জনাব মোহাম্মদ শিশির মনির, শিশির মনিরকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
এই এত বিশেষণ দিলে বক্তৃতা দিবে কি? বিশেষণের মধ্যে সব শেষ হয়ে যাবে। Try to be simple. তো সাংবাদিক হওয়া কিন্তু অত সহজ ব্যাপার না। It's very tough job, difficult job. কিন্তু আজকালকার সাংবাদিকদের বড় একটা অংশ আছে, they are not the journalist in true sense. এমনি বাইরে যাবে। এক বড় অংশ আছে যারা নাকি ট্রু সেন্সে জার্নালিস্ট না। ওকালতি জীবন, সাংবাদিকের জীবন, ডাক্তারের জীবনের বড় একটা অংশের সাথে দুঃখ কষ্ট গাথা, বড়ই কঠিন। ছোটবেলা আমাকে ইউনিভার্সিটিতে যখন পড়ি, ফার্স্ট ইয়ারে আমাকে একজন ধরে নিয়ে গেছে সাংবাদিক বানাবে। নিয়ে মধুর ক্যান্টিনে কিছুক্ষণ বসাইছে। বসে থাকতে থাকতে দেখি ক্লাসের টাইম হয়ে গেছে। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে বসাইছে, আমার বসাইছেন কেন এখানে? বলছে, বসে থাকাটাই কাজ। কিছুক্ষণ বসে থেকে আমি চলে গেছি। তারপর রাতের বেলা উনি ডেকে জিজ্ঞাসা করে, আপনাকে না বলছিলাম বসে থাকতে, আপনি চলে গেলেন কেন? যে এই আজাইরা কামে কেউ বসে থাকে, আমার কাম কি এখানে? কয়, বইসা থাকতে থাকার যে ধৈর্য, ওই ধৈর্য ধরে ধরেই সাংবাদিক হইতে হয়। বড় কঠিন কাজ। কিন্তু রাগ করে যে ওই দিন আসছি, আর কোনোদিন যাইনি। সেই যিনি আমাকে বসায় রাখছিলেন, তিনি বাংলাদেশের একজন বড় সাংবাদিক, নাম বললে আপনারা সবাই এক বাক্যে তারে চিনবেন, এই জন্য নামটা বলতেছি না। পরের দিন আমেরিকাতে দেখা হয়েছে, দেখা হলে পরে উনি হাসতেছে, এসে বলতেছে যে আপনাকে না সাংবাদিক বানাতে চাইছিলাম।
তা আমি বললাম যে এত কষ্ট করে কেউ সাংবাদিক হয়? Really a tough job, true সেন্সে জার্নালিস্ট হওয়া। আর ট্রু সেন্সে জার্নালিস্ট কেউ হতে পারলে তার আর কোনো ক্ষমতার প্রয়োজন নাই। তার হাতটা এত শক্তিশালী হয় যে সকল ক্ষমতাধর লোকেই নাকানি চোবানি খেতে বাধ্য হয়। কিন্তু it depends on আপনার এই ক্যাপাসিটি আছে কিনা। যারা তেলে বেগুনের কম্প্রোমাইজের সাংবাদিকতা করবে তাদের কোনো সম্মান থাকবে না। এবং it's very difficult and innovative job. Journalism is a very innovative job. Out of nothing something can be created. কিছুই না, কিন্তু তার থেকেও সেন্স। আমি তো দেখছি আমেরিকায় পড়া অবস্থায় দেখতাম যে জার্নালিস্টরা is such a creative people becoming journalist, যাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ইন্দ্রিয় খুব শক্তিশালী থাকে, সামান্য সেন্স থেকে বুঝে ফেলে এর ভিতরে কি আছে। খুব শার্প লোক লাগে কিন্তু, খুব শার্প। এবং ভিতর থেকে এমন এক জিনিস দেখেন, আমরা যখন যুদ্ধাপরাধের কেস করতাম ট্রাইব্যুনালে, এবং বাংলাদেশে প্রথমেই এক জার্নালিস্ট ডেভিড বার্গম্যান, যে নাকি বাংলাদেশের আয়নাঘরের চিত্র প্রথম তুলে ধরছে। কোনো অফিসার না কিন্তু, কোনো সরকার না, কোনো আসামি না, কিচ্ছুই না, সেই প্রথম আইডিয়া দিল আমাকে। আমার মনে আছে ইংল্যান্ডে তার সঙ্গে দেখা হলো, সে প্রথম আইডিয়া দিয়ে বলল যে বাংলাদেশে কিছু লোক আছে যারা কিছু জায়গায় ডিটেনশনে থাকে, তোমরা জানো কিনা? এবং সে একটা ম্যাপ দেখায় বলল যে আমার বিবেচনায় এটা ক্যান্টনমেন্ট, তার আশেপাশে এলাকায়। এবং পরে যে আয়নাঘর আবিষ্কৃত হয়েছে এক্স্যাক্টলি সেগুলো, তখনও তো আয়নাঘরের কথা কেউ জানতো না। এবং কোথা থেকে কি করে কোন সেন্সে, এবং আমার তো মনে হয় কোনো সাংবাদিকের কোনো রাজনৈতিক দলের আনুগত্য থাকা উচিত না। যে সাংবাদিকের রাজনৈতিক দলের আনুগত্য আছে তার এটা ছাড়িয়ে দেওয়া উচিত। এটা বড় কঠিন কথা, আপনারা পারবেন কিনা জানি না। যদি পারেন তাহলে বড় সাংবাদিক হওয়া যাবে, আর না হলে সারা জীবন হুজুর হুজুর করতে করতে জীবন চলে যাবে, সাংবাদিকতার স্বাদ আর পাওয়া যাবে না। আমার তো মনে হয় এই সরকারের কোনো পদ পদবি অবলম্বন করার চাইতে স্বাধীন সাংবাদিক, স্বাধীন আইনজীবী অনেক শক্তিশালী পেশা, অনেক শক্তিশালী। একটা সরকারকে, একটা রাষ্ট্রকে, একটা মেকানিজমকে যেভাবে আনসারেবল করতে পারে একজন সাংবাদিক, যেভাবে আনসারেবল করতে পারে একজন আইনজীবী, এটা কোনো দলগত সিস্টেমের মধ্যে থেকে ক্ষমতায় থাকলেও পসিবল না, ইম্পসিবল। এখন প্রশ্ন হলো যে আমরা এটা পারি না কেন? আমার বিবেচনায় না পারার পিছনে মূল সংকট কোয়ালিটিতে।
মূল সংকট ক্যাপাসিটির। মূল সংকট হলো আমাদের যে কোয়ালিটি ক্যাপাসিটি আছে, এই কোয়ালিটি ক্যাপাসিটি ব্যবহার করে আমরা ইনোভেটিভ কিছু করতে পারি না। করতে না পারার কারণে সাংবাদিক বললে লোকেরা আমাদেরকে ভয়ের পরিবর্তে মনে করে আলাপ করে ম্যানেজ করা পসিবল। এবং আমি বহু সাংবাদিক দেখছি এবং বিগত 15 বছরে এই ম্যানেজেবল সাংবাদিকের এক শ্রেণী বিল্ড আপ হয়েছিল, এক শ্রেণী। এই শ্রেণীর সাংবাদিকেরা সাংবাদিকতা পেশাটাকে নানানভাবে বেইজ্জতি করছে। কেউ পয়সার বিনিময়ে বেইজ্জতি করছে, কেউ তোষামোদের বিনিময়ে বেইজ্জতি করছে, কেউ ক্ষমতার বিনিময়ে বেইজ্জতি করছে, কেউ হলো নিজেকে এস্টাবলিশ করতে গিয়ে পুরা সাংবাদিক সমাজকে বেইজ্জতি করছে। অথচ জেনুইন সাংবাদিক স্টিল এক্সিস্ট, ওখানে কিন্তু জেনুইন সাংবাদিক আছেন যারা দল মত নির্বিশেষে সত্যিকার অর্থে ডেমোক্রেসি এস্টাবলিশ করার জন্য ফাইট করছেন যুগের পর যুগ। এরকম লোক আমাদের দেশে আছে, কিন্তু মাঝখানে অন্যদিকে চলে গেছি আমরা। আইনজীবীর মধ্যে এই যে পেশাগত এই জায়গাগুলো, লয়ার, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, জার্নালিস্ট, এদের এত রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে কি কারণে এই পেশাগত সৌন্দর্যটা নষ্ট করতে হয় কেন? এর তো কোনো কার্যকারিতা নাই। এর তো কোনো, এটা করতে গিয়ে তো একেবারে রাষ্ট্রটা একটা এককেন্দ্রিক তোষামোদিতে পরিণত হয়। যে যখন ক্ষমতায় থাকে তাকে তোষামোদ করাই যদি কাজ হয়, তাহলে আমি লয়ার হিসাবে আমার বেঁচে থেকে লাভ কি? আমার ইন্ডিপেন্ডেন্স কোথায়? আমি তো কাজ করতে পারি না, আমি তো সরকারকে চ্যালেঞ্জ করতে পারি না, আমি তো সরকারের কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করে বলতে পারি না যে what you are doing is wrong. কেন বলতে পারি না আমি? আমি বলতে এই জন্য পারি না, কারণ আমি কোনো দলের পকেটে ঢোকার পরে আমার পক্ষে এটা বলা আর পসিবল না। কারণ সাথে সাথে রিপারকেশন হয়, সাথে সাথে ডাক আসে, ফোন আসে, অদৃশ্য ফোন, দৃশ্য ফোন। আমি তো চোখের সামনে বসে দেখছি অদৃশ্য ফোন কারা কারা রিসিভ করে, এবং রিসিভ করার পরে অ্যাটিটিউড এক 360 ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ হয়ে যায়। আগে একটা ছিল, এখন 360, বলে যে এটা একটু ভিন্ন ব্যাপার, এটা আপাতত করা যাচ্ছে না, বলে যে উপর থেকে নির্দেশ, বলে আস্তে করে পাশ কাটিয়ে দেয়। একজন গোয়েন্দা বাহিনীর লোক একজন সাংবাদিককে কি করে ডিকটেট করে? কি করে একজন ডিজিএফআই লোক, আমি খোলামেলা বলে দিচ্ছি সব, কারণ আমি দেখেছি এগুলা, কি করে একজন ডিজিএফআই লোক ফোন করে বলে এই নিউজটা একটু ডাউন করলে হয় না, ওটা একটু আপ করলে হয় না, ওটা একটু পিছনে ফেল, কি করে এত সাহস পায় কোথায়? সাহস পায় 2 নম্বর সাংবাদিকের কারণে। না, বাবারও ক্ষমতা ছিল না, সাথে সাথে সব মিলে রিজাইন করে দিয়ে টেলিভিশন টেলিভিশন সব বন্ধ করে দিয়ে চলে গেল। ঠিক আছে, একটাও চালাবো না, আপনারটা আপনি চালান।
দেখতেন পরের দিন সকালবেলা এসে সবার পায়ে ধরে বলতো, আপনারা যা পারেন করেন, আমাদের কোনো, এগুলো হয়েছে তো 15 বছর। টক শোতে কে যাবে যাবে না, গেস্ট পর্যন্ত সিলেক্ট হয়েছে। কোন গেস্ট কি বলবে বলার মাঝখানে, আমি এটাও দেখছি, বলার মাঝখানে, টকশোর মাঝখানে ফোন দিয়ে বলছে যে আজকের পরে ওনাকে যেন আর কোনোদিন দাওয়াত দেওয়া না হয়, আর কোনোদিন দাওয়াত দেওয়া হয়নি। সো কেন যে টেলিভিশনকে এই কথা বলছে, ওই টেলিভিশন সাহস নাই কেন? সে কেন বলতে পারে না যে আমি ওনাকে আনবো, আপনি বন্ধ করলে করেন, দরকার নাই আমার এই টেলিভিশন, ঠিক আছে আমি টেলিভিশন বন্ধ করে চলে গেলাম, আপনারা একাই চলে। এই সৎসাহসটা কখন থাকে না? যখন আমরা কোনো না কোনোভাবে কম্প্রোমাইজের পার্ট হই, কোনো না কোনোভাবে একটা এগ্রিমেন্টের অংশ হই, কোনো না কোনোভাবে নিজেরা কোনো একটা এগ্রিমেন্ট বা চুক্তিতে অংশগ্রহণ করি, তখন আমরা আর এই সমস্ত কথা বলতে পারি না। নৈতিকভাবে দুর্বল হয়ে যাই, নিজেকে বিক্রি করে দেই, কম্প্রোমাইজ হয়ে যায়, রুটি রোজগারের প্রশ্ন দেখা দেয়, তখন আস্তে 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 স্তিমিত হয়ে যায়। এটা হওয়া উচিত না। এটা যদি সাংবাদিকতা যদি এই লাইনে চলে যায়, তাহলে country will suffer lot. যদি রাষ্ট্রে এই জার্নালিজমের এই ফোর্থ পিলার অ্যাক্টিভ না থাকে, তাহলে ডেমোক্রেসি কারো পক্ষে এস্টাবলিশ করা পসিবল, নেভার এভার পসিবল। আর যদি ডেমোক্রেসির কথা বলতেই হয়, তাহলে তো we need independent journalist, independent journalist, independent journalist. It's a very highly qualified term, independent journalist. হাইকোর্টে একটা মামলা করেছিলাম, ইনকিলাবের এক সাংবাদিক দুর্নীতি দমন কমিশনের এক অফিসারের বিরুদ্ধে বড় করে রিপোর্ট করছে যে কম্প্রোমাইজ করে ইনকোয়ারি রিপোর্ট পক্ষে দিয়ে দিছে, এবং সেটা ছিল হাউস বিল্ডিং এর চেয়ারম্যানের বিরুদ্ধে। এইটা নিয়ে একটা সুমোটো রুল জারি করছে হাইকোর্ট। তো ইন্ডিপেন্ডেন্টের সাংবাদিক আমার কাছে গেছে যে সুমোটো রুল জারি করে আমাকে অ্যাপিয়ার করতে বলছে, আপনি আমাদেরকে রিপ্রেজেন্ট করেন। ঠিক আছে, আমি মামলা নিলাম। 6 মাস পর্যন্ত আর্গুমেন্ট হলো, আসলো গেল, অবশেষে হাইকোর্ট ডিভিশন রায় দিল কোনো সাংবাদিককে তার তথ্য সূত্র প্রকাশ করতে বাধ্য করা যাবে না। তা যদি হয়, বাধ্য করতে হয়, তাহলে দুর্নীতি দমন কমিশনের দুর্নীতির কথা তথ্য পাবে কোথায় একজন জার্নালিস্ট? এটা তো আরেকজন অফিসারের কাছ থেকে নিতে হবে, এটা নিতে হবে তার পাশের ডেস্ক অফিসারের কাছ থেকে, এটা নিতে হবে একজন পিয়নের কাছ থেকে, এটা নিতে হবে পার্শ্ববর্তী আরেকজনের কাছ থেকে, যে নাকি হুইসেল ব্লোয়ার। তো হুইসেল ব্লোয়ার যদি হুইসেল না বাজায়, সাংবাদিক কোথা থেকে পাবে? আর সাংবাদিকের এই তথ্য যদি পাবলিশ করে দেয়, তাহলে তো সোর্স নষ্ট হয়ে যাবে, সোর্স বিনষ্ট হয়ে যাবে। কারণ সোর্সই হলো একজন সাংবাদিকের খেলা নেলার মূল বিষয়বস্তু, from which source he is receiving the information. এখন হাইকোর্ট ডিভিশনের বিচারকদের, ফুল কোর্টের বিচারকদের মিটিংয়ের মধ্যে কি তর্ক বিতর্ক হয়েছে, ফুল কোর্টের বিচারকদের একজন যদি না বলে, কি করে সাংবাদিক জানবে?
অসম্ভব। তো এই জন্য সে সোর্স মেনটেন করে, সে হাইকোর্টে সোর্স মেনটেন করে, সাংবাদিকদের মধ্যে সাংবাদিকদের সোর্স মেনটেন করে, তার সিভিল ব্যুরোক্রেসিতে সোর্স আছে, তার ডিফেন্সে সোর্স আছে, তার হাইকোর্ট ডিভিশনে সোর্স আছে, তার নিম্ন আদালতে বিচারকদের মধ্যে সোর্স আছে। আর না হলে সে উল্টাপাল্টা খবর পাবে কোথায়? পাওয়ার তো কোনো কারণ নাই। হাইকোর্ট ডিভিশন যখন বলল যে নো, পেগাসাস কেস, আপনারা পেগাসাস কেসের নাম শুনে থাকবেন হয়তো, ভারতে পেগাসাস কেস, আমাদের দেশে পেগাসাস কিনে নিয়ে আসছিল তখনকার সরকার, software, monitoring software, NTMC, National Telecommunication Regulation Commission, মানুষের ফোন ট্র্যাক করার জন্য, ইভেন হোয়াটসঅ্যাপ ট্র্যাক করার জন্য। এটার বিরুদ্ধে আমি হাইকোর্টে একটা কেস করলাম যে আড়ি পাতা is not protected, আড়ি পাতা যাবে না, কারো ফোনে আড়ি পাতা যাবে না, কারো ঘরে আড়ি পাতা যাবে না। তা হাইকোর্ট রুল দিবে, রুল দিবে না, রুল দিবে, রুল দিবে না। একদিন হঠাৎ করে আমাকে এক ভদ্রলোক ফোন দিছে একটা আননোন নম্বর থেকে। আননোনটা হলো +00001। বলতেছে, স্যার, আপনার সঙ্গে আমি দেখা করব। আমি বললাম, আপনি কে? বলে, আপনার সঙ্গে দেখা করা জরুরি। বললাম যে, আপনার পরিচয়টা কি? বলে যে, একটু ওয়েস্টিন হোটেলে এই কটার সময় আপনি যদি একটু কফি খেতে আসতে পারেন তাহলে কাইন্ডলি আসেন। আমি বললাম যে, ভাই, কফি খেলে তো আমি কফি খাওয়া লোক না, আমি হলাম চা খাওয়া লোক। তাহলে চা খাওয়া যদি লোক হয়, আপনি হাইকোর্টের যে কোনো জায়গায় আসেন, আমি আপনার সাথে দেখা করব, কিন্তু আমি ওয়েস্টিনে যাব না। বলে যে, স্যার, তাইলে একটু আমি সোনারগাঁ হোটেল, কি বলে, ইন্টারকন্টিনেন্টালে আসি, এখানে আসেন, ব্রেকফাস্টের দাওয়াত। বলে, আমি তো আপনাকে চিনতেই পারিনি, আমি কেন ব্রেকফাস্ট খাইতে যাবো এখানে? আমার মতো লোকের এত বড় ব্রেকফাস্ট তো পেটে সহ্য নাও করতে পারে। বললাম যে আপনি হাইকোর্টে আসেন, হাইকোর্টের কোনো অ্যাটর্নি জেনারেল অফিসে আসেন, যে কোনো জায়গায় আসেন, কিন্তু ওখানে যাব না। খুঁজতে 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 দেখা গেল সেই লোক হইল ওই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন রেগুলেশন কমিশন হইল এই আড়ি পাতে পেগাসাস কিনে নিয়ে এসছে, বিশেষ এক সফটওয়্যার যে ইসরায়েল থেকে কিনা। এইটার যেহেতু রুল দিবে, এখন মাথা খারাপ হয়ে গেছে ডিজিএফআই, যে কোনো মূল্যে থ্রেট ক্রিয়েট করতেছে। তো থ্রেট ক্রিয়েট হয়ে শেষ পর্যন্ত আমি ছাড়ি নাই। হাইকোর্টের রুল দেয় নাই, সামারি রিজেক্ট করছে, এটার বিরুদ্ধে চেম্বার কোর্টে গেছি, চেম্বার কোর্টে স্টে দেয় নাই, তারপরে ফুল কোর্টে গেছি, ফুল কোর্টে পেন্ডিং আছে, 2 দিন শুনানি হয়েছে, তারপরে শুনানি আবার হবে। Privacy of individual is highly precious job. You cannot intercept privacy of an individual. কোনো ব্যক্তি বিশেষের বেডরুমের ভিতরে আপনি বাগিং করে তার কথোপকথন তারপরে লিক আউট করবেন, এইটা আইন কোনো জায়গায়, সংবিধান কোনো জায়গায় অ্যালাউ করে না। No, never. This is not the source maintaining, this is nothing but an interception. এবং এটা not allowed, পৃথিবীর কোথাও এটা অ্যালাউড না, এটা আপনি করতে পারবেন না। তাহলে তো থাকবে না কিছুই, কনস্টিটিউশন থাকবে না, কিছুই থাকবে না। ফলে these are very sensitive issues that you are dealing with, you are working with, very sensitive. Sensitive হতে গেলে, সেন্সিটিভ ইস্যু নিয়ে ওয়ার্ক করতে গেলে সেন্সিটিভ মন মানসিকতার লোক দরকার, who understand, who can play with information. এবং আপনারা তো বেসিক্যালি ইনফরমেশন নিয়েই খেলাধুলা করেন। এই ইনফরমেশনটা কি? আপনি দেখবেন হঠাৎ করে বাংলাদেশের একটা টেলিভিশন বড় করে হেডলাইন করছে যে তৎকালীন আইজিপি তিনি রাজ সাক্ষী হচ্ছেন। দেখছে ট্রাইব্যুনালে রাজ সাক্ষী হচ্ছেন। তুই কোথায় পাইলি? তো কোথায় হয়েছে তো পরে তো কোথায় পাইলি ওই তথ্যটা? How he maintained it, and he critically maintained it এবং become headline, and it is possible. ফলে আমার কথা লম্বা হয়ে যাচ্ছে। What I mean to you, I mean to you that the profession as a lawyer, profession as a journalist, profession as a doctor, profession as an engineer is highly independent professions. If anyone can achieve that quality, no need, তার কোনো ক্ষমতার আগেও থাকার দরকার নাই, ক্ষমতার পরেও থাকার দরকার নাই, but he will be individually powerful. ব্যক্তিগতভাবে পাওয়ারফুল হবে। পাওয়ার তো মানুষ চায়, নানান কারণে চায়। প্রথম আলোর এক সাংবাদিক ছিল যার সঙ্গে আমার খুব খাতির ছিল, মিজানুর রহমান খান। মিজানুর রহমান খান আইনের সাংবাদিকতা করতেন, উনি আর্টিকেল লিখতেন, কন্টেম্পটও খেয়েছেন কয়েকবার সুপ্রিম কোর্টে। একদিন ওনার সঙ্গে বসে আমার দীর্ঘক্ষণ আলাপ আলোচনা, তা আমি বললাম যে আপনি পড়ছেন কোথায়? পড়ছে ম্যানেজমেন্টে। বাড়ি কই? কোথায় পড়ছেন? বগুড়া আজিজুল হক কলেজে। তা আপনি আইনের এত ব্যাখ্যা বিশ্লেষণ কি করে করেন? ম্যানেজমেন্টে পড়ছেন তো, হাও? এই সাহস কোথা থেকে আসে আপনার? বিচারকদের চ্যালেঞ্জ করতেছে, রায়কে অ্যানালাইসিস করতেছে, করে চিফ জাস্টিসের বারোটা বাজাই দিয়েছে, বারোটা বাজাই দিয়েছে। পরে বোঝা গেল যে this person ব্যক্তিগতভাবে এত এক্সপিরিয়েন্স সহকারে লেখাপড়া করেছেন যে আইন অঙ্গনের বিচারক, সিনিয়র আইনজীবী পর্যন্ত ওর ভয়ে তটস্থ থাকে, যে না জানি আমি যা বলছি এর কোথায় খুঁত বাইর করে, সাথে সাথে নজির বের করে ফেলে, সাথে সাথে প্রেসিডেন্ট বের করে ফেলে। প্রশ্ন আসছে কন্টেম্পট হবে কি হবে না। উনি পুরা পূর্ব পাকিস্তান একেবারে ভারত সহ যত কন্টেম্পট সাংবাদিকরা জীবনে যত কন্টেম্পট করছে সব জড়ো করছে, জড়ো করে সাংবাদিকতার কন্টেম্পটের লিমিট কি এটার উপর একটা লিখছে, লিখে বিচারকদের দিছে, আরো খেপছে বিচারকরা। কেন খেপছে জানেন? কারণ ওই বিচারকরা ওই সাংবাদিকের মতো এত শক্তিশালী রিসার্চ করে এত ভালো জিনিস প্রডিউস করতে পারবে না, এই জন্য ইগোতে লাগছে। That is what is journalism. এবং আমার এখনো মনে আছে, এই যে জুলকারনাইন সায়ের আছে না, জুলকারনাইন সায়ের আল জাজিরা, জুলকারনাইন, আপনি দেখবেন যে ওরা যে এই পুরো মুভমেন্টে 5ই আগস্টের মুভমেন্টের আগে পরে দে অ্যাক্টিভলি সাপোর্টেড স্টুডেন্ট, খুব অ্যাক্টিভলি সাপোর্টেড স্টুডেন্ট। এবং তারা বলছে যে এই যে Prime Minister Man, Prime Minister's Man, এই প্রাইম মিনিস্টার্স ম্যান ডকুমেন্টারিটা কি করে প্রডিউস হলো? সাংঘাতিক ব্যাপার। প্রাইম মিনিস্টার্স ম্যান, এই আল জাজিরার এই ডকুমেন্টারি আপসাইড ডাউন করে দিয়েছে। দেখেন, খুঁজতে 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 এমন ফুটেজ সংগ্রহ করছে যে প্লেনের আগের সিটে একজন বসছে, প্লেনের পরের সিটে একজন বসছে। এই সাংবাদিক প্লেনের পরের সিটে বসছে, আর আগের সিটে বসছে তার যাকে নিয়ে ইনভেস্টিগেশন করতেছে তাকে খুঁজে ওখান থেকে যে ব্রিফকেসটা নামাইতেছে, ব্রিফকেসের ভিডিও ফুটেজও আছে।
এই ব্রিফকেসটার ভিডিও ফুটেজটা সংগ্রহ করছে। অর্থাৎ একই ফ্লাইটে একই সিটের আশেপাশে বসে ওই ভিডিও ফুটেজটা নেওয়ার জন্য কি সাধনাই না করেছে সে। এবং জোসেফ, জোসেফের নাম শুনছেন তো? জোসেফ তাদেরকে প্রেসিডেন্ট ক্ষমা করে দিয়েছিল। কেন ক্ষমা করে দিয়েছিল? ক্ষমা করে দিয়েছিল হাজির না হওয়া সত্ত্বেও। আদালতে হাজির না, মৃত্যুদণ্ডের আসামি, মৃত্যুদণ্ড হয়েছে কিন্তু আদালতে হাজির হয় নাই, তারপরেও মার্সি পাইছে, প্রেসিডেন্সিয়াল মার্সি পাইছে। প্রেসিডেন্সিয়াল মার্সি পাওয়ার পরে কি করছে? প্রশ্ন আসছে যে প্রেসিডেন্সিয়াল মার্সি পায় কেন করে, সারেন্ডার না করে, জেলে না গিয়ে কিভাবে পায়? একেবারে এক্স্যাক্টলি দিয়ে দিয়েছে সেনাপ্রধানের ভাই কিভাবে কি করেছে না করেছে। আমি বলছি এই ধরনের সাংবাদিকদের ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ক্যাপাসিটির কারণে রাজনীতিবিদ, ব্যবসায়ী, মানি লন্ডারার, অপরাধী সকলেই তটস্থ থাকার কথা, যে না জানি আমার কোন জিনিসকে কিভাবে চিত্রায়িত করে, না জানি আমার কোন জিনিসকে কিভাবে ধরে। তো আপনাদেরকে এত আজাইরে পেশাল এই জন্য পারলাম যে আমি মাঝে মাঝে আমার খুব মন খারাপ হয় যে উকিলরা কেন এরকম হয়ে গেল, মাঝে মাঝে এটাও মন খারাপ হয় সাংবাদিকরা কেন এই পথ বেছে নিয়েছে। সকল না, যারা বেছে নিয়েছে তাদের কথা বলছি, তাদের অপবাদ এসে সকলের উপর পড়ছে। তারপরে ডাক্তাররা কেন এই পথ বেছে নিয়েছে, ডাক্তারদের কেন মুর্দাবাদ জিন্দাবাদ বলতে হয়, কেন ইঞ্জিনিয়ারদেরকে মুর্দাবাদ জিন্দাবাদ বলতে হবে? ইঞ্জিনিয়ার তো আর্কিটেক্ট হবে, এমন সুন্দর ডিজাইন করবে লোকেরা হাঁ করে তাকাই দেখবে Bangladesh is producing new design. That is what is creativity. This Bangladesh, the now Bangladesh is meant for that. এখনকার যে বাংলাদেশের কথা বলছি আমরা, এটি তো দলবাজির দেশ না তো। আমরা যে দেশের কথা এখন বলছি, this is a country with creative and innovative ideas and thoughts. যদি innovative ideas and thoughts develop করা না যায়, তাহলে যে লাউ ঘুরে ফিরে সেই কদুই হবে। It will be difficult part. এই জন্য আপনারা, আমার ধারণা, আপনারা you will apply your intellect, you will be exceptional journalist than others. জার্নালিজমের জগতে আপনাদের ভূমিকা হবে অগ্রদূতের মতো। তাহলে দেখবেন প্রফেশনটা কত মজার, কত আনন্দের, আর কত বেশি ক্ষমতার। শেষ পর্যন্ত যদি ক্ষমতাই অ্যাপ্লাই করতে চান, খারাপভাবে ক্ষমতা অ্যাপ্লাই করতে বলছি না আমি, ক্ষমতায় যদি অ্যাপ্লাই করতে চাই আমি আপনি, তাহলে এই ক্ষমতাটা অ্যাপ্লাই করার এর চাই আপনি চিফ জাস্টিসের বিরুদ্ধে লিখতে পারেন যদি অথেন্টিক বাইর করতে পারেন, আপনি প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে লিখতে পারেন যদি অথেন্টিক বাইর করতে পারেন, আপনি মিনিস্টারদেরকে তার 12টা বাজাই ছাড়তে পারেন যদি আপনি 13টা জানেন। 13টা জানলেন আরেক বেটার 12টা বাজাবেন না, আর না হয় মিথ্যা মিথ্যি বলে তাটা প্রপাগান্ডা হবে, এটা তো জার্নালিজম হবে না। এবং আমার তো মনে হয় একজন জার্নালিস্ট সিনসিয়ারলি লাগলে এই আইজিপি, এই র্যাবের হেড, ডিজিএফআইয়ের হেড, ইভেন ডিফেন্সের হেড, আমি তো মনে করি military chief should also be answerable.
Also be answerable. Military chief should not go without being monitored. করা উচিত এবং করে দেখেন, রাস্তা ওপেন করে। মিলিটারিদের যে সমস্ত চাকরি বাকরি হয়, এগুলোর বিরুদ্ধে কিন্তু হাইকোর্টে রিট করা যায় না। এটা একটা অন্ধকার যুগ। এই অন্ধকারটাকে ওপেন করার চেষ্টা করতেছি আমি 2 মাস থেকে, যে military people should also be answerable to the highest court of the country. তাদের কিন্তু কোর্ট মার্শাল, তাদের চাকরি একটা একটা যেতে গেলে কিন্তু আপনি হাইকোর্টে আসতে পারবেন না, ডিসমিসালের বিরুদ্ধে হাইকোর্টে আসা যাবে না, আপনাকে রাস্তা বন্ধ করে দিয়েছে, ওদেরটা ওরা করবে, কোর্টে আসা যাবে না। ফলে এই যে একটা সেন্সিটিভ ইস্যু, দেখেন এটার পিছিয়ে কাজ করলে আমার ধারণা একজনের 50 বছর কাজ করলে সুরাহা হবে না, but the works are there. ফলে আমি শেষ করে দিচ্ছি, এখন অন্য লাইনে চলে যেতেছে কথাবার্তা। For what I meant, my dear brothers and sisters, what we meant a country with a qualified journalist would be really a democratically practiced country. A country with proper qualified lawyers will be really a country having represented by the people, of the people, and for the people. তা যদি না হয়, তাহলে we will be in difficulty. What we faced last 15 years, it will come again and again. ফলে আপনাদের অনেক ভূমিকা। আপনারা যদি বড় হন, শক্তিশালী জার্নালিস্ট হন, আমরা we will be happy to see যে people are criticizing political leaders nakedly. এবং এটা করার জন্য যে এথিক্স আছে, এথিক্স মানে চললেই হবে। আর ইনভেস্টিগেটিভ জার্নালিজম আমার বিবেচনায় is the heart of the journalist. যদি ইনভেস্টিগেটিভ জার্নালিজম সত্যিকার অর্থে করা যায়, দুর্নীতিবাজদেরকে পাগল বানিয়ে দেওয়া পসিবল। এবং এই যে টাকা এস আলম নিয়েছে বাংলাদেশ থেকে, কোন রুট ব্যবহার করে, কিভাবে মানি লন্ডারিং করে, কোত্থেকে কিভাবে এই টাকা গেল, কে ট্রানজ্যাক্ট করলো, কে হেল্প করলো, একজন প্রপার জার্নালিস্ট হলে সে টোটো বাইর করে ফেলবে, বাইর করে বড় হেডলাইন দিয়ে লিখে দিবে, সত্যিকারের হেডলাইন দিয়ে লিখে দিবে যে this is the way money has been transacted to Singapore, how. এবং আমি তো দেখলাম বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এরা পর্যন্ত সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারে না, কিন্তু জার্নালিস্ট কেন? তো অনেক ধন্যবাদ আপনাদেরকে কষ্ট করে এই বিকালবেলা আমার এই আজাইরে পেঁচাল শোনার জন্য। Thank you. আসসালামু আলাইকুম।